বন্ধুরা, আজ আমরা যাচ্ছি দোল খেলতে। কোথায় বা যাচ্ছি বলে দাও?
বাওয়ালি।
বাওয়ালি। প্রত্যেক বছর যাই আর এই বছরও যাচ্ছি এত কটা রং নিয়ে।
দুপুরবেলা খাওয়া খেতে বসেছিল, তখন আমরা বলি দিদি ছেলেকে।
তো এখানে আমরা এখন গ্যারেজ করে রেখে দিয়েছি বাইকটা, কারণ এখান থেকে ব্যারিকেড দিয়ে দিয়েছে, যেখানে আমরা যাব সেখানে গাড়ি রাখা যাবে না। তো চলো হেঁটে হেঁটে অনেক দূর যেতে হবে আমাদের, তো চলো যাওয়া যাক। তো গাইস অনেকটা হাঁটতে হচ্ছে আমাদের, ভাবতে পারছো এই গরমে। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গাড়ি ভিতরে নাকি জায়গায় নেই রাখার। অরূপ আর আমি, আর ভাগ্যিস আজকে শাড়ি পরিনি, এত গরম পড়েছে তাই জিন্স টপ পরে আজকে বেরোতে হচ্ছে। তো গাইস চলে এসেছি পুরো সামনেতে, তোমাদের দেখাচ্ছি কত লোক, একবার তোমরা শুধু দেখো। আর এরপর জানি না আমি ভয়েস দিতে পারবো কিনা, কারণ এখানে জোরে জোরে আওয়াজ হচ্ছে আর গান চলছে। তো ফাইনালি আমরা ঢুকতে চলেছি, এবার জানি না কি হতে চলেছে, কারণ ভিতরে প্রচুর ভিড় গাইস। তো আমরা এখানে এখন ঢুকে গেছি, তো চলো ভিতরে যাওয়া যাক।
ভিতরে ভিড়টা একবার তোমরা দেখেছো শুধু? ভিতরে ঢুকতেই দেখি সামনে মেলা মতন বসেছে, তো আমরা মেলা ফেলে ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ছিল প্রচুর গরম আর ভিড়ও হয়েছিল প্রচুর, বাতাসের মধ্যে আবিরও উঠছিল, তাই জন্য হচ্ছিল একটু শ্বাসকষ্ট। আর এখানে ঘটে আরেক ঘটনা, সবাই হলুদ শাড়ি পরে এসছে। এটা কারোর গায়ে হলুদ নাকি দোল হচ্ছে কেউ বুঝতে পারবে না। তার মাঝে জানো তো আমি এসেছি জিন্স টপ পরে। আচ্ছা, আমাকে সমাজ মেনে নেবে তো? এরপরই আমার একটা পরিচিত দিদির সাথে দেখা হয় আর আমরা দোল খেলতে আরম্ভও করে দিই। হ্যাঁ, এবছর আমি বরের হাত থেকে প্রথম আবির মাখতে পারিনি। বরের হাত থেকে প্রথমেই আবির মাখতে হবে এমন কোনো ব্যাপার না। রিলস করাই যেহেতু আমাদের কাজ, তাই আমরা এখানে একটু রিলস শ্যুট করে নিচ্ছিলাম। আর এই রিলসগুলো তোমরা কোথায় দেখতে পাবে জানো? আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে। প্রোফাইলটা আমি স্ক্রিনেই দিয়ে দিচ্ছি। খুব দারুণ দারুণ রিলস হয়েছে কিন্তু। তো এখানে আমরা বন্ধু বান্ধবীদের সবাইকে রং মাখিয়ে দিচ্ছিলাম।
গাইস এইসব দেখলে আমার মনটা সত্যি বলছে এখানে আটকে যায়, আর কোথাও যেতে ইচ্ছা করে না গানের দেখে।
যেই একটু করেছি বরের সাথে মজা, অমনি বড় আমার মুখে ছুড়ে দিল এক তারপর দেখি এখানে হচ্ছে ফাংশন, আর আমাকে নাচাতে একটু আবদার, তারপরেই বরের কাছে আবদার করে বসলাম।
তো চলো মেলা। অরূপ সেই চশমা ভালো লাগছে। তো গাইস এখান থেকে যাচ্ছি আমরা আর একটা জায়গায়, সেটা আমাদের বাড়ির সামনে, সেখানে হচ্ছে ডিজে কিটি আসছে। তো চলো ওখানে যাওয়া যাক, আর খুব মজা হবে ওখানে গিয়ে।
জানি না কেন প্রত্যেক বছরের মতো হোলির দিন পরে বিশাল গরম। যেহেতু আমি গান করি, ঠান্ডা খাওয়া বারণ, তাও এত গরমে আর কি করবো, একটু লস্যি খেয়ে নিচ্ছিলাম।
ফাইনালি গাইস আমরা কোথাও আর যাইনি, সোজা বাড়ি এসেছি, কারণ প্রচন্ড রোদে শরীর খারাপ হয়ে গেছে।
বাড়ির পথে আসার সময় একটু রিলস করে নিই, কারণ যেখানে গেছিলাম সেখানে অত লোকের সামনে রিলস করা সম্ভবই হচ্ছিল না।
আর মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, এখনো দাগ উঠছে না। এবার ভাবছি কি করা যায়, তাই মেকআপ রিমুভার দিয়ে এখন যা হোক করে মেকআপটা, মানে মেকআপ বলি রংটা তোলার চেষ্টা করছি। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। টাটা।
টাটা।